লক্ষ্মী ঝাঁপি সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন ঝাঁপি ঘরে আসলে দেখা যে বোম্বাই আর চুন্নি কেউই নাই। আর তখন বলে বোম্বা পালিয়েছে চুন্নিকে নিয়ে, এসব বলে। এদিকে তখন দেখা যায় যে এসডি ম্যাডাম ওর বাবা মাকে আটকে রেখেছে। আর তখন ঝাঁপি সেখানে আসে আর বলে, ম্যাডাম বোম্বাই কিন্তু পালিয়ে গেছে আর চুন্নিকে সঙ্গে করে নিয়ে, আপনি কিছু একটা করুন। তখন এসডিও ম্যাডাম একটা অফিসারকে ফোন করে আর বলে, আপনারা প্রত্যেকটা জায়গাতে ছড়িয়ে পড়ুন। তখন বলে, আমরা তো এই পাড়ার মোড়ে আছি, তো আপনি চলে আসেন বোম্বাইয়ের বাড়ির পেছনে, এসব বলে। এদিকে দেখা যায় যে ঝাঁপি এসে বলে, চুন্নিকে নিয়ে ওরা চলে গেলো, এখন কোথায় খুঁজে পাবো, আমি কাকিমাকে কী করে মুখ দেখাবো, এটার জন্য তো আমি দায়ী, আমি এখন কিছু ভেবে উঠতে পারছি না এখন। তখন বলে, কোন দিকে গেল কী করে বুঝবো? তখন শুভম বলে, আমি জানি কোন দিকে গেছে, এ দেখুন লোকেশন। তখন বলে, কই দেখি। তখন লোকেশনটা দেখার বলে, আচ্ছা তুই কী করে এই লোকেশনটা পালি যে বোম্বাই কোন দিকে নিয়ে গেছে, তুই কী করে জানলি? তখন বলে, আমি জেনেছি, যাইভাবে হোক যে সত্যি করে বল, নাহলে কিন্তু তোকে মেরেই দেবো। তখন বলে, আমি ওকে না বলে কিন্তু আমি ওর মোবাইলে একটা অ্যাপস নামিয়ে রেখেছি, যাতে ও কোথায় যাচ্ছে, কখন কার সঙ্গে দেখা করছে, আমি সব কিছু জানতে পারি তাই। তখন ঝাঁপি বলে, কিসের জন্য এটা করেছিস তুই, কেন করেছিস? তখন বলে, আমি ওকে ভালোবাসি তাই এটা করেছি। তখন মৌরি স্যার বলে, শুভম তুই কিন্তু এটা ঠিক করিসনি, একদম তুই অন্যায় কাজ করেছিস, কারণ কাউকে না বলে তার মোবাইলে এরকম একটা অ্যাপস নামানো কিন্তু উচিত হয়নি খুব। তখন ও বলে, ঠিক আছে এখন তোমরা থামো, আগে চলো আমরা দেখি চুন্নি কোথায় আছে। তখন দীপ বলে ময়ূরকে, পিসুমণি তুমি একা বাড়ি যেতে পারবে তো? হ্যাঁ আমি পারবো, আমাকে নিয়ে চিন্তা করিস না, আগে তোরা যা, চুন্নিকে ভালো করে বাড়িতে ফিরে নে। তখন বলে, ঠিক আছে পিসুমণি আমি চুন্নিকে নিয়েই ফিরবো। এদিকে দেখা যায় ঝাঁপি, দীপ, কাঁসাই আর সবাই মিলে গাড়িতে চলে যাচ্ছে। এদিকে দেখা যায় বোম্বাই কানে বন্দুক ঠেকিয়ে রেখেছে চুন্নি আর বলছে যে আমার কাছ থেকে কেউ তুই পালাতে পারবি না, আমি তোকে নিয়ে যাবো আর আমরা সারা রাত ধরে ফুর্তি মারবো। তখন চুন্নি মনে মনে বলে, আমি জানি ঝাঁপি দাদাভাই ঠিক ওরা আসবে আমাকে বাঁচাতে। ঠিক তখনই ওদের গাড়ির সামনে একটা পুলিশের গাড়ি চলে আসে আর তখন পিছন ঘুরে পালাতে গেলে তখন ঝাঁপিদের গাড়ি ওখানে এসে থেমে যায়। চারদিক থেকে পুলিশ ওদেরকে আটকে ফেলেছে। আর তখন বোম্বাই চুন্নিকে বলে গাড়ি থেকে নামো। তখন গাড়ি থেকে নামলে বোম্বাই বলে, কেউ যদি আমার দিকে বন্দুক তাক করে বা আমাকে গুলি মারে তাহলে কিন্তু আমি এই মেয়েটাকে মেরে ফেলবো, আমি বলে দিচ্ছি কিন্তু। তখন পুলিশেরা বলে, বোম্বাই আর তোর পালানোর কোনো রাস্তা নাই খো। এদিকে ঝাঁপি বলে, একবার তুই আমার দিকে তাকা চুন্নি, একমাত্র তুই পারিস নিজেকে বিপদ থেকে উদ্ধার করতে। তখন চুন্নি ঝাঁপির দিকে তাকালে অমনি ঝাঁপি একটা কথা শিখিয়ে দেয়, পা দিয়ে ওকে একবার জোরে লাত মার তাহলেই ও পড়ে যাবে। আর পড়ে যেতেই তখন দীপ অমনি বোম্বাইকে তুলে ওকে মারতে লাগে আর বলে, তুই শুধু ঝাঁপির ক্ষতি করিসনি, তুই আমার বোন চুন্নিকেও তুই নিয়ে চলে যাচ্ছিলি। তখন ঝাঁপি বলে, বোম্বাই তোর জন্য আমার একটা থাপ্পড় যথেষ্ট বলে ওকে টেনে একটা চড় মারে। আর তখন বলে, কার কথায় তুই এরকম করলি বল? তখন বলে যে কি যে আমি বলবো না। তখন এসডিও ম্যাডাম বলে, তুই তো কারো কথা তো করেছিস তাই না?
চল লকআপে রাখবো, একলা থাকলে বুঝতে পারবি। তখন ঝাঁপি বলে, কিন্তু তার আগে ওর কাছ থেকে কিন্তু বয়ানটা নিতেই হবে যে ও কার কাছ থেকে এই কাজটা করেছে, কার জন্য। তখন পুলিশটাকে বলে, অফিসার আপনার মুখ থেকে সব কথা আদায় করুন। তখন বারবার করে অফিসার জিজ্ঞেস করলে বলে, আমি কারো কথা করি না, আমি নিজে করেছি। তখন বলে, ও একটু ডোজটা কম দেওয়া হয়ে গেছে তাই না, একটু ডোজটা বাড়িয়ে দিই। তখন বলে, হ্যাঁ আমি রনিতার কথাই করেছি, রনিদা আমাকে সুপারি দিয়েছিল যে ঝাঁপির হয়ে এই ক্ষতিটা করতে হবে। প্রথমে আমি ওই তিনজনের বাড়িতে গিয়েছিলাম, দিয়ে ওদের ব্যবসাটা নষ্ট করে এসেছি। আর তারপরে আমাকে বললো যে ওদের বাড়িতে গিয়ে ঝাঁপির কোম্পানি এজেন্ট সেজে ওদেরকে যে বোঝাতে হবে যাতে ঝাঁপি আমাকে পাঠিয়েছে, আর তাই আমি এই কাজটা করেছি। তখন ঝাঁপি লাইভে আসে, সরি লাইভে আসে আর বলে, রনিতা আমি জানি যে তুমি এই ভিডিওটা দেখছো, কিন্তু হ্যাঁ তুমি এখন বাড়িতে আসো সেটাও আমি খুব ভালো করে জানি, কিন্তু ভুলে যেও না যে এটার জন্য তুমি দায়ী করেছো আর তোমাকে আমার হাতে শেষ হতেই হবে। আমি খুব শীঘ্রই তোমার সঙ্গে দেখা করতে আসছি রনিতা, তুমি একদম চিন্তা করো না, এসব বলে। এদিকে দেখা যায় যে রনিত বলে, ছি ছি ঝাঁপি আবারও আমার চালটা নষ্ট করে দিল, আমার সব প্ল্যান ভেস্তে দিল। তখন ইনকা বলে, রনি তুমি কিন্তু ভুলে যাচ্ছ, শুধু তোমার প্ল্যান ভেস্তে দেয়নি, কিন্তু বোম্বাই কিন্তু সবার সামনে কিন্তু তোমার নামটা নিয়ে নিয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে পুলিশ এই বাড়িতে আসবে আর তুমি এই বাড়িতে চলে আসলে। আমি বারবার করে বললাম যে আমাদের বাড়িটা তোমার জন্য সেফ, তবুও তুমি এখানে রাগারাগি করে এই বাড়িতে ফিরে চলে আসলে। এখন তুমি কি করবে? আমার বাড়িতে থাকলে তাও তুমি একটা পালানোর সময় পেতে, সুযোগ পেতে, এখন কী করে পালাবে? তুমি তাড়াতাড়ি পালাও। তখন রনিত বলে, এই বাড়িটা আমার জন্য, আমার নিজের জন্য সেফ আছে। ঠিক তখনই সেখানে রনিতের মা আসে আর বলে, আবার তুমি এসেছো? তোমাকে বারবার করে বলিনি যে তুমি আমার বাড়িতে আসবে না? তখন রনিত বলে, মা চুপ করো, তুমি কি জানো যে ঝাঁপি আমাদের বাড়িতে পুলিশ নিয়ে এসছে আমাকে অ্যারেস্ট করতে? তখন রনিতের মা বলেন, কী বলছিস তুই, ঝাঁপি পুলিশ নিয়ে আসছে? তখন ইনকা বলে, হ্যাঁ আন্টি, তোমাকে প্রথমে ব্যবসা করে দিল আর এখন সে সুযোগটা দেখিয়ে তোমার কাছে ভালো মানুষ এসেছে, এখন তোমার ছেলেকে পুলিশের হাতে তুলে দিচ্ছে, তুমি কি এটা বুঝতে পারছো? তখন ঝাঁপির সরি তখন রনিতের মা বলে, শুনো ইনকা একটা কথা বলি, তুমি যেদিন থেকে আমার ছেলের জীবনে এসেছো সেদিন থেকে আমার ছেলের জীবনটা নষ্ট হয়ে গেছে। প্রথমে তুমি দীপের জীবনটা নষ্ট করতে চাইলে, ঝাঁপি এসে ওর জীবনটা বাঁচিয়ে দিল, আর এখন তুমি আমার ছেলের জীবনটাকে নষ্ট করছো। একটা কথা মাথায় রেখো, হ্যাঁ এই যে এই কাজ করেছে ঝাঁপি পুলিশ নিয়ে এসেছে, এটার জন্য শুধু রনিত যে দায় সেটা আমি বিশ্বাস করি না, এর মধ্যে তুমিও আছো, এটার জন্য কিন্তু সমানভাবে তুমিও দায়। তাই বলছি তুমি এখানকে দাঁড়িয়ে থাকবে না, বেরিয়ে যাও। তখন মনে মনে ইনকা বলছে, কে বা এখানে থাকতে চায় আন্টি, এখনই পুলিশ চলে আসবে, আমাকে তো এখান থেকে বেরোতেই হবে। আমি এসেছিলাম রনিত মাথা গরম করে বাড়ি থেকে চলে এসেছিলো তাই বোঝানোর জন্যে, কিন্তু আমি এখন চলে যাবো বলে সেখান থেকে চলে যাই। তখন রনিতে বা রনিতের কাছে যায় আর বলে, তুই কী বলছিস, ঝাঁপি পুলিশ নিয়ে এসছে তো? হ্যাঁ মা, তুমি একটা কথা বলবে যে আমি বাড়িতে নেই খো। তখন বলে, আমি মিথ্যে কথা বলবো? এমন কাজ কেন করিস যে পুলিশকে মিথ্যে কথা বলতে হয়? আমি ভয় আমার হাত পা ঠান্ডা হয়েছে, আমি পুলিশকে মিথ্যে কথা বলতে পারবো না কো। তখন বলে, মা তুমি কী ভাবছো, তোমার ছেলে যদি মরে যায় বা তোমার ছেলে যদি লকআপে হাজতবাস করে তাহলে কি তোমাকে ওই ঝাঁপি তোমাকে দীপ দেখবে? কখনো দেখবে না মা, ওসব মিথ্যা কথা বলে যে ওরাই সব, ওরা তোমাকে সারা জীবন দেখবে, তাহলে তো তোমাকে এ বাড়িতে ফেলে রাখতো না, ওদের বাড়িতে তোমাকে নিয়ে যেয়ে রাখতো নাকি, এসব বলে। তখন রনিত বলে, মা তো মনে হচ্ছে না কনফিউজ হয়েছে, মাকে তাহলে শেষ চালটা দিতেই হবে। তখন রনিত বলে, শোনো মা, তোমাকে কিন্তু শেষবারের মতো বলছি, আমাকে যদি না বাঁচাও তাহলে কিন্তু আমার মরা মুখ দেখবে, আমার কিন্তু দিব্যি থাকলো। তখন রনিতের মা চিৎকার করে বলে, রনি তুই এসব কী বলছিস? তো হ্যাঁ, যেটা সত্যি সেটাই কিন্তু আমি বললাম, এসব বলে। এদিকে দেখা যায় যে দীপ বলে, এখনই আমি যদি ওকে পেতাম আমি ওকে শেষ করে দিতাম, কিন্তু হ্যাঁ আমি তো ওর সঙ্গে দেখা করবোই, ওর সঙ্গে দেখা করে যেভাবে কথা বলবো। এদিকে দেখা যায় যে এসটি ম্যাডাম বলেন, শোনো আমি সব কিছু সবাইকে ফোন করে দিয়েছি আর এমনভাবে এই ভিডিওটা পাবলিক করতে বলেছি যাতে দিল্লির হাই রোডের কাছে পৌঁছে যায় যে এই জিনিসটা সবাই মিথ্যে করে পরিচালনা করেছে। তখন বলে ঠিক আছে বলে সেখান থেকে চলে গেলে ঝাঁপিয়ে তখন চুন্নিকে জড়িয়ে ধরে। আর তখন চুন্নি বলে, আচ্ছা ঝাঁপি আমি এখানে তোরা কী করে জানলি? আমি তো শুধু ফুলদানিটা ফেলেছিলাম যে ভিতরে একটা কিছু ঘটছে সেটা বোঝানোর জন্য, কিন্তু আমি যে এই লাইনে এসেছি তুই কী করে জানলি? তখন বলে শুভমের জন্য জানতে পেরেছি। তো শুভম কী করলো, তার মানে ও কি বোম্বাইয়ের সাথে ছিল, ও বোম্বাইয়ের সাথে হাত মিলিয়েছিল? তখন শুভম বলে, না না চুন্নি আমি এসব কিছু করিনি কো। তখন ঝাঁপি বলে, ও অজান্তে তোর মোবাইলে একটা অ্যাপস নামিয়ে দেয় যাতে তোকে সবসময় ফলো করতে পারে তাই। তখন বলে ফলো করতে পারে? তো হ্যাঁ, তুই কোথায় কার সঙ্গে দেখা করছিস এসবের জন্যে। তখন চুন্নি বলে, তুমি এইসব করেছো আর কেনই বা করেছো? তখন কাঁসাই বলে, কেন করেছো তুই বুঝতে পারছিস না, কারণ ও তোকে ভালোবাসে তাই। তখন চুন্নির কথাটা শুনে রেগে যায়। আর তখন শুভম কিছু বলতে গেলে ওকে টেনে এক চড় মারে আর বলে, তোর মতো একটা থার্ড ক্লাস ছেলে যে হচ্ছে যে হাড়ডঙ্গা করে ঘুরে বেড়ায়, যার কাজ নেই কর্ম নাই, তার মতো ছেলেকে আমি ভালোবাসবো, এ আমার মতো মেয়ে চুন্নি সরকার, তুই ভাবলি কী করে? আমি সত্যি অবাক যাচ্ছি। তখন দীপ চুন্নিকে বলে, চুন্নি আমি জানি যে শুভম এটা অন্যায় করেছে, কিন্তু এটা তুই মাথায় ভাব, এটা মাথা ঠান্ডা করে ভাব যে ওর জন্যই কিন্তু তোকে আজকে আমরা ফিরে পেয়েছি, ওর জন্যই কিন্তু আজকে আমরা তোকে বাঁচাতে পেরেছি। তখন চুন্নি এসব কথাগুলো না শুনে সেখান থেকে বেরিয়ে চলে যায়। আর তখন শুভমকে বলে, thank you Shubham. তখন বলে চলো আমরা আগে শুভমকে আর কাশিদিকে বাড়িতে নামিয়ে দিই। তখন এসটি ম্যাডাম বলে, আমাদেরকে কিন্তু রনিদের কাছে যেতে হবে। আগাম পর্বে দেখতে হবে যে চুন্নি কাঁসাই সবাই মিলে রনিতের বাড়িতে গিয়েছে। আর তখন রনিতের মা বলেছে যে রনিত বাড়িতে নেই। তখন ওরা বাড়ি থেকে চলে আসতে গেলে রনিতের মা বলে, আমি তোদেরকে মিথ্যে কথা বলেছি দীপ আর ঝাঁপি, রনিত বাড়িতেই আছে। তখন রনিত জানালা দিয়ে পাড়াতে গেলেই সেখানে চলে আসে এসডিএম ম্যাডাম আর বলে, তুমি আর পালাতে পারবে না খো, আমরা তোমাকে ধরে নিয়েছি রনিত, তাই বলছি এক ধাপ পালানোর চেষ্টাও কিন্তু করো না খো। কিছুক্ষণ পর দেখা যায় যে ঝাঁপি দীপ সবাই বাড়িতে চলে এসেছে, আনন্দে আত্মহরা নাচানাচি করছে। ঠিক তখনই দীপ সেখানে আসে আর বলে, একটা আনন্দের খবর আছে। তো কী খবর সেটা বলো তো। তখন বলে, হ্যাঁ বলবো বলেই তো এসেছি, তবে শোন কথাটা, তোকে কিন্তু সিলেক্টেড করে ফেলেছে, তাই এর থেকে বড় খবর কিন্তু নাই, কিন্তু হ্যাঁ আমাকে এখনই একবার মনিকা ম্যাডামকে এত বড় খবরটা জানাতেই হবে। আর ঠিক তখন ঝাঁপির মোবাইলে ব্যাগটা থাকলে ঝাঁপি বলে, এবার আমি কি করব। তো আজকের পর্বটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা ক্ষমা।